বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমাদের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, সেই জন্য ঠিকঠাক টাইমে আমরা পোস্ট, ভিডিও, ফটো পোস্ট ইত্যাদি করতে পারছি না। আজকে একটু চলে এলাম তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করতে। এই দেখো বন্ধুরা,
এটা এখন হচ্ছে বাঁধাকপি ভাজা। তো তোমরা কে কে বাঁধাকপি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আজকে যেহেতু শনিবার, তাই যেহেতু শরীরের অবস্থাও খুব খারাপ, সেই জন্য আজকে রান্না করেছি জাস্ট সিম্পল লাউ খাড়া দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে ঝোল, আর হচ্ছে পোস্ত, বেগুন পোড়া আর এই বাঁধাকপি ভাজা।
দেখো
আর কিছু করিনি বন্ধুরা, শরীর দিচ্ছে না, শরীর খুবই খারাপ।
দেখো
তো দেখো
দেখো বন্ধুরা, এই বাঁধাকপিটা কিন্তু আমাদের বাড়িতে হয়েছে, পুরোনো বাড়িতে হয়েছে, জমিতে হয়েছে, আমাদের জমিতে হয়েছে, একদম টাটকা এবং নরম।
বাড়িতে মানে জমিতে হয়েছে বাঁধাকপিটা, সবেই তুলে আনা হয়েছে জমি থেকে, দিয়ে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, এখনই নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এটা শুধু কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভাজছি, আর কিছুই দিইনি। আর একটু দু চারটে চিনির দানা দেবো, আর নুন হলুদ তো দিতেই হয়। তো ব্যাস,
চলো আজকে
আমি খাবো না বাঁধাকপি ভাজাটা, তোমার দাদা ভাইয়ের জন্য আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য। আমি শুধু ঝোল আর পোস্ত দিয়ে খাবো।
দেখো দেখো বন্ধুরা,
ওই যে বেগুন পুড়েছি আর পোস্ত করেছি জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে। দেখো বন্ধুরা, দেখো, আর এই হলো ঝোল, লাউ খাড়া দিয়ে ঝোল। পেট ঠান্ডা হবে। শরীর খুবই খারাপ বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো দেখতে থাকো, আর একটু তোমরা সবাই পাশে থেকো, আমাদের সুস্থতা কামনা করো, যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে আরও বেশি বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরা যেভাবে পাশে ছিলে সেভাবেই একটু পাশে থেকো। আর কি বলো বন্ধুরা, এই আছি এই নেই। তো
আর বন্ধুরা, আমার কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড লিস্ট কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য তোমরা সবাই ফলো করো।
হুম তোমরা সবাই ফলো করো। আমি আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না বন্ধুরা। তো তোমাদের তো তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা আমাকে ফলো করো, বেশি বেশি করে ফলো করো, আমরাও তোমাদের ফলো ব্যাক করব। সো বাই, এলাম।